আমরা উত্তরাখণ্ডে বেড়াতে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে এই লেবুগুলো বিভিন্ন জায়গায় দেখছিলাম, বিভিন্ন মানে বাজারে, দোকানে, তারপরে যে হোটেলগুলোতে ছিলাম সেই হোটেলগুলোর নিচে হয়তো স্টোর রয়েছে, তো সেখানেও দেখেছি, যেখানে যেখানে বেড়াতে গেছি সেসব জায়গাতেও বিক্রি হচ্ছে এগুলো। তা আমার বেশ এরকম বড় বড় লেবুগুলো দেখে নেয়, কী লেবু এগুলো জিজ্ঞাসা করতে ওরা বললে এগুলোকে আমরা এখানে মালটা বলি, এগুলোই উত্তরাখণ্ডেই হয়। তো এই এইগুলোর আচার খায় ওরা। আমরা যেমন স্যালাডে পাতিলেবু দিই সেরকমভাবে খায়, তারপরে ওরা আচার বানায়। তো ওরা কিভাবে আচার বানায় সেটা তো খেয়েছি, ওখানে হোটেলে আমাদের খাইয়েছিল, খুব ভালো লেগেছিলো। তো কিভাবে বানায় তো বলতে ওরা ওদের পরিবারে যারা বানায় তাদের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিল। তো ওরা কিভাবে বানায় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ভালো করে পরিষ্কার করতে বলছে।
नहीं है जो ये ये जो ये दिख रहे हैं ना, ये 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 साफ करना पड़ेगा।
এটাকে বলা হয় ভাং।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কাঠি जो है কে কি কি দিতে হবে আরেকবার এ
हाँ,
এই ভাংটা ওতে দেওয়া হয়।
বলছে, বলো বলো। এই এটা হচ্ছে রেকর্ডিং হচ্ছে। আচ্ছা বলো একটা।
দেখি দেখি দেখি।
बड़ा लेमन,
না, এটা এটা কমলা লেবু। হ্যাঁ, এ তো গন্ধ শোকো না কমলা লেবু।
बड़ा वाला लेमन है, बड़ा वाला।
হ্যাঁ, বড় বড়।
वो छोटा वाला कागजी वाला कागजी होता है ना।
না না ওই লেবু নেই দাদা
हाँ,
কমলা লেবু। লজ্জা কিসের আছে?
हरा मिर्च, सूखा मिर्च, हरा मिर्च, सूखा मिर्च, हाँ हाँ
भांग का दाना हो गया और सूखा मिर्च हो गया, हरा मिर्च हो गया और नमक हो गया, गुड़, चीनी, दही और हरा धनिया और हरा धनिया भी डाल सकते हो आप,
हाँ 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 हाँ
उसमें
हरा धनिया पत्ता वाला, हाँ हरा वाला, और लहसुन, हाँ
अच्छा अच्छा, धनिया पत्ता जो है, अच्छा अच्छा, रसन,
দিয়ে পেস্ট করতে হবে।
वो वो सब पेस्ट बना लेना, मिक्सी में ना पेस्ट
बनाना।
हाँ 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 हाँ,
बना लेना। इसको साफ कर लेना है नींबू को, फिर टुकड़े टुकड़े में करके सब मिक्स कर लेना, स्वादिष्ट बनेगा।
আমরা খেলাম না তো কোথায়?
thank you.
ওরা কিভাবে বানায় সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওই ভাং তো আমি পাইনি, ভাংটা ওখানেই পাওয়া যায়। এইটা কিন্তু আমরা যে ভাং, নেশার ভাং বলি, সেই ভাং কিন্তু নয়। এইটা ওদের ওই দিকেই পাহাড়েই পাওয়া যায়, ওইখানেই তো মানে ওখানেই চাষ হয়, ওখানেই পাওয়া যায়, অন্য জায়গায় পাওয়া যায় না। তো আমি ভাংটা পাইনি। তো ভাংটা ছাড়া আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু লেবুটা অনেক দিন হয়ে গেছে, একটু শুকিয়ে গেছে লেবুটা, দেখতেই পাচ্ছ। তো লেবুটাকে খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি প্রথমে। হুম, যেহেতু লেবুটা অনেক দিন আনা হচ্ছে তো তো একটু শুকিয়ে শুকিয়েই গেছে। তো টুকরো করে কেটে নেওয়ার পরে এরকম একটা মানে বোলের মধ্যে নিয়ে নিলাম টুকরোগুলো। তো এর মধ্যে এবারে আমি দেব, প্রথমে দেব রসুন কুচি, ওরা কিন্তু রসুন কুচি দেয়। তারপরে টক দই, টক দই এখানে আমি চার চামচ দিলাম। তারপরে দিলাম আখের গুড়, ওরা ওখানে আখের গুড় দিয়ে গুড়ের কথা বলেছিল। তারপরে দেওয়া হলো ধনে পাতা। ওরা যেহেতু অনেকটা পরিমাণে করে তো সেই জন্য কি করে, এই দই, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে গুড়, চিনি সব একসঙ্গে না মিক্সিতে পেস্ট করে নেয়, নিয়ে এই লেবুটার সঙ্গে মিশিয়ে নেয়। এখানে আমি তিন চার চামচ মতন চিনি দিলাম, কেন ভীষণ টক, হ্যাঁ একটু টক টক মিষ্টি মিষ্টি না হলে এটা ভালো লাগবে না। নিয়ে এটা সব মিশিয়ে আমি এটা মেখে নিলাম। তারপরে একটু সর্ষের তেল দিয়েছিলাম, সেটা আমি তোমাদের দেখাতে ভুলে গেছি। এতে সর্ষের তেল দু চামচ মতন দিয়েছিলাম। আর এই যে এই নুনটা আমি ওখান থেকে কিনে নিয়ে এসেছি, এ পাহাড়ি নুন, এর মধ্যে রসুন, শুকনো লঙ্কা সব মেশানোই আছে, আরও অনেক কিছু হার্ব দেওয়া আছে ওর মধ্যে। তো এই নুনটা আমি এখানে এক চামচ দিয়ে দিলাম পরিমাণ মতন। যেহেতু শুখা মিরিচ দিতে বলেছে তো শুকনো লঙ্কা আমি দিইনি, এই লঙ্কাটা এর মধ্যে মেশানো আছে। তো রেডি আমার পাহাড়ি আচার, মালটার আচার। তো এইভাবে তোমরা বানাতে পারো, পাতিলেবুতেও নাকি খুব ভালো হয়। তারপরে এখানে আমাদের এখানে কলকাতায় একটা টক লেবু পাওয়া যায়, সেই লেবুতেও কিন্তু খুব ভালো বান মানে হয়। তো আমি ওই টক লেবুতেও বানিয়ে দেখেছি, খুব ভালো খেতে হয়, তোমরা বানিয়ে দেখতে পারো। তো চলো আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে পাশে থাকা বেল আইকনটাকে অন করে নিও, তাহলে যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান পেয়ে যাবে। টাটা।